প্রিয় নবম দশম শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে শিখব সমকোণী ত্রিভুজ হতে ত্রিকোণমিতির ছয়টি অনুপাতের মান কিভাবে বের করতে হয়। তাহলে লক্ষ্য করো, আমরা প্রথমেই একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। আমরা এবিসি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিলাম। আমরা ধরে নিলাম ত্রিভুজটি সি বিন্দুতে থিটা কোণ উৎপন্ন করেছে, এখানে হচ্ছে 90 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যে জেনেছি সমকোণী ত্রিভুজের এই বাহুটির নাম হচ্ছে অতিভুজ, বাহুটির নাম হচ্ছে লম্ব, এই বাহুটির নাম হচ্ছে ভূমি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের একটু মনে রাখতে হবে, যদি এই কোণটি সি বিন্দুতে উৎপন্ন না হয়ে এ বিন্দুতে উৎপন্ন হইতো, তাহলে আমাদের এবি বাহু হয়ে যেত ভূমি আর বিসি বাহু হয়ে যেত লম্ব। এটা একটু মনে রাখতে হবে। প্রিয় শিক্ষার্থী, লক্ষ্য করো, আমরা এবিসি ত্রিভুজে এখন আমরা ত্রিকোণমিতির ছয়টি অনুপাত লিখে দেখাবো। লক্ষ্য করো, এক নম্বর হচ্ছে আমরা লিখব সাইন থিটা। সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। দুই নম্বর হচ্ছে cos theta. Cos theta হচ্ছে ভূমি বাই অতিভুজ। তিন নম্বর আমরা লিখব tan theta. Tan theta হচ্ছে লম্ব বাই ভূমি, ভূমি। চার নম্বর হচ্ছে কট থিটা, ভূমি বাই লম্ব। পাঁচ নম্বর হচ্ছে কোসেক থিটা। কোসেক থিটা হচ্ছে সাইনের বিপরীত, অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। ছয় নম্বর হচ্ছে সেক থিটা। সেক থিটা হচ্ছে কস থিটার বিপরীত, তা আমরা লিখব অতিভুজ বাই ভূমি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে সমকোণী ত্রিভুজে এই ছয়টি অনুপাতের মান আমরা শিখে নিব। তাহলে সমকোণী ত্রিভুজ সংক্রান্ত যে কোনো সমস্যা আমরা কি করতে পারবো? সমাধান করতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এই ছয়টি অনুপাতের মান স্মরণ রাখবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।